হ্যালো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি আমি শপিং করতে, Durgapuja শপিং করতে। তো মানে অনেক কিছু কিনবো, আর প্যান্ট জামা জুতা যেটা পছন্দ হবে। তো এবার Purulia কোনো শপিং মল যাবো বা কোনো দোকান কোথায় পছন্দ হবে ওথায় কিনবো। তোমরা দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ, বিকাল বিকাল আমরা সবাই রুম থেকে বাইর হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। গাইস, আর ভিড় দেখো, ভিড় টাউনে। শপিং করতে এসেছি, তো এখানে বোঝা যাচ্ছে যেমন মেলা দেখতে এসেছি, দেখছো? কে প্রচুর ভিড় গাইস, প্রচুর এত ভিড় গাইস, এত ভিড় আর কি বলবো। বিকালে বার হয়েছি, এখনো আর পছন্দ হয়েছে না কোনো দোকানে। দেখছো, সামনে আছি আমরা সবাই আছি। হ্যাঁ দেখো, এইদিকে দেখো, সামনে দেখো ভিড়টা। চো চো, কোনখানে? আমরা এখন গাইস ফ্যাশনে ঢুকে গেছি। তো দেখি এবার উপরে প্যান্ট নেবো। কোন দিকে আছে প্যান্টগুলো? এইদিকে। ভালো আছে নাকি?
হ্যাঁ।
ভালো হয়েছে মোটামুটি। হুম, এটা
হুম, ভালো আছে।
হ্যাঁ, এটা কথা বলছি, এটা কই দেখান, এইটা দেখা।
600।
599, 600, ঠিকই আছে, কালেকশন ঠিক আছে। হুম, কালেকশন ঠিকই আছে। হচ্ছে হচ্ছে। হ্যাঁ মতো এলে নিবি না, এলে এলে নিবি না, এলে।
হ্যাঁ, লে লে রে।
হ্যাঁ, এলে আছে স্কুল,
না, ভালো আছে, ফর্মাল প্যান্ট বটে, স্কুল প্যান্ট।
স্কুল পেন ওটা। বাস এর এই যে ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটা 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 দেখ না, ব্ল্যাক,
বেশি নিবি তোর ইয়াই দেখি না, এম বাজার 350।
500।
সে ব্ল্যাকটা বলেছিল।
আমাদের এম বাজার থেকে 350 তো।
এইলা এইটা কত বলছে? এটা কত বলছে? মতো 500।
500।
500 টাকা। তো সন্দেহ লাগছে না, কি করবি এখন? কালেকশন মনে হয় শেষ হয়ে গেছে রে পূজায়, আমরা শেষ, পূজায় শেষ হয়ে গেছে কালেকশন। এদিকে প্যান আছে, এদিকে আবার না, এটা সে কি বলছে পাতলা আছে কাপড়টা। এটা কত হইলো? এটা দেখান দেখান কত বটে? 600। হ্যাঁ এটা নিলি একটা নাকি? ঠিক আছে, তো একটা এবার জামা নিলি। আচ্ছা বড় আছে, কাটা বছর, কাটা বছর।
না না, অত সিধা।
হ্যাঁ তো সোজা বছর, কাটা বছর। চ চ, একটা প্যান্ট লিয়া হয়ে গেল আমাদের, একটা জামা নিব। আরে মনে হয় কিনা হবে না মনে হয়, যা ভিড়, কিনা মনে হয় না হবে মনে হয়, প্রচুর ভিড়। তিনটা দোকান ঘুরলি কিন্তু আর মানে পছন্দ হইল না। এবার যাই, আবার আর একটা দোকান যাবো, দেখি আবার যদি পাই তো ভালোই মানে নিব। মানে প্যান্টটা নেওয়া হয়েছে, তো আবার জামা একটা আর একটা টি শার্ট দেখি যদি পছন্দ হয় নিব। ঠিক আছে, তবে দেখতে থাকো। এবার রঙ্গোলি ঢুকছি, আবার কোথাও আর মানে মলে আর পছন্দ লাগছে না, দেখা যাক এবার। চলো চলো চলো, এইখানেও প্রচুর ভিড়, প্রচুর। দেখি এবার এখানে কি কি কালেকশন কেমন কি আছে দেখা গেছে। রঙ্গোলির উপরে প্রবেশ করছি এবার, দেখো। চল চল, ওই যে প্যান নিব, প্যান। চ চ
বাবুরে ঠিক আছে, স্ট্রেচেবল ওটা।
হ্যাঁ তো অনেক ভিড়, অনেক। থেকে বার হলে তো এখানেও আরো মানে সেরকম প্যান্ট নাই, মানে সব শেষ হয়ে গেছে। তো কী করে মনে হয় ওই যে durgapuja মনে হয় কোনো আর লিয়াই হবে না। তো দেখি আবার অন্য জায়গায় আবার যদি পাই তো নিব আবার। হ্যাঁ গোটাই ঘুরলি, এখন বাজছে কটা, 8টা বাজে পাইরাই গেল মনে হয়। হ্যাঁ ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আবার যদি পাই তো আমি তোমরাকে দেখাচ্ছি। বন্ধুরা আবার সিটি স্টাইল ঢুকছি, যদি আবার পাই এখানে তো দেখা যাক কেমন কি এখানে কালেকশন আছে। হ্যাঁ অনেক জায়গায় ঘুরলে কোনো কালেকশন এখন নাই, সব শেষ হয়ে গেছে। তো এখানে ঢুকে দেখি আবার কেমন কি আছে। হ্যাঁ এই জায়গায় যা ঢুকবার জন্য এখানে আমরা ব্যাগ রাখছি, ব্যাগ নিয়ে মনে হয় ঢুকতে দেয় নাই। হ্যাঁ এই দেখে একটা টোকেন দিল, কই দেখে দেখেন টোকেনটা, এই দেখে একটা টোকেন দিল, এই টোকেনটা দেখাতে হবে আসবাস। তো দেখি ঢুকে আবার যদি পাই এখানে তো ভালোই বটে। আর ঢুকছি আবার। এইখানে টি শার্টটা ভালো লাগছে, দেখা যাক যদি টি শার্ট পছন্দ হয় তো নিতে হবে। এটা কালেকশনটা দেখ কেমন। হ্যালো বন্ধুরা, আজকে অনেক জায়গায় ঘুরলি আজ, অনেক মানে কমসে কম 3-4টা শপিং মল, 3-4টা দোকান, মাত্র একটা প্যান্ট নিয়েছি। হ্যাঁ, এবারে দেখি কালকে দেখি আরও বাইরে হতে হবে মনে হয়। আজকে তো বাকি হইলো না, ওই জামাটা তারপরে একটা টি শার্ট হইলো না, তো কাল দেখে নিব। তো আজকে ব্লগটা কেমন লাগলো, হ্যাঁ লাইক কমেন্ট একটু করো আর জানাও, একটু কমেন্ট করে জানাও যে ব্লগটা কেমন লাগলো। ঠিক আছে তবে, হ্যাঁ বাই বাই। এখন অনেক কমসে কম 10টা বাজে গেল। হ্যাঁ দেখো, ঠিক আছে তবে এই ব্লগটা এখান পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye, good luck.